दम दर दम दर मस्त मस्त दर दम दर दम दर मस्त मस्त दर दम दर दम दम ओ हम दम बिन तेरे क्या जीना। दिल की खता भी है क्या, मुझको गिला भी है क्या, इस दिल लगी के सिवा दिल ने किया भी है क्या। तिमी आउँछौ कि भनी म त कुरिरहेको लाखुरी फेद मुनि, चमक्कै साँझ पर्यो तिम्रै बाटो हेरेर नआएको किन हो नि।
শুধু কি ধনে পাতা তোলা দেখলেই হবে, কিন্তু এটা দিয়ে কী করে সেটা তো দেখা প্রয়োজন। তো তার জন্য আগে এখানে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। আর আজকে কিন্তু যে রেসিপিটা দেখাবো সেটাতে কিন্তু এক প্লেট গরম ভাত শেষ করা যায় নিমিষেই। বাঙালিদের একটা অপূর্ব মজাদার এবং মুখরোচক একটা খাবার দেখাবো, তো তার জন্য কিন্তু ভিডিওর সাথে থাকতে হবে। আর এরপরে কিন্তু আমরা এখানে দিয়ে দিব চিংড়ি মাছের শুটকি। যারা একবার এরকম ভর্তা বানিয়ে খানে, একবার হলে অবশ্যই বাসা ট্রাই করে দেখবেন, অসম্ভব মজাদার। এবং গরম প্লেট মানে গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা দিয়ে একবার যদি খেয়ে দেখেন আপনারা নিমেষে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো তার জন্য এখানে আমি আগে সবগুলোকে পেঁয়াজ, মরিচ, শুটকি আর ধনে পাতা ভালো মতো আগে একটা পানি দিয়ে ধুয়ে ফেলবো। তো এখানে কিন্তু আমার ধোয়া একেবারে শেষ। তো এরপরে কিন্তু আমি এখন এগুলোকে ভালো মতো পানিগুলোকে আগে ঝরিয়ে নিব। নেওয়ার পরে একটা ননস্টিক কুকার চুলায় গরম বসিয়ে দিয়েছিলাম। গরম হওয়ার পরে কিন্তু এর ভিতরে আমি তেল দিয়ে দিব। তো ননস্টিক কুকারটা আমাদের অলমোস্ট গরম হওয়া শেষ। তো এখন এর ভিতরে আমি দিয়ে দিব তেল। তো আমাদের কিন্তু ননস্টিক কুকারটা ভালো মতো আগে গরম করে নিতে হবে। আর যে কোনো রান্নার সময় কিন্তু আমাদের যে কোনো কড়াই বা যাইতে আমরা রান্না করি না কেন সেটা কিন্তু আগে ভালো মতো গরম করে নেওয়া প্রয়োজন। তো এরপরে কিন্তু আমরা এর ভিতরে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে রান্নার সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। তো তেলটা আগে ভালো মতো গরম করে নিব। হাত দিয়ে ননস্টিক কুকারটা ভালো মতো ঘুরিয়ে দিব যেন তেলটা চারিদিকে মিশে যায়। তো এরপরে কিন্তু আমরা এর ভিতরে সে ধুয়ে রাখা সকল উপকরণগুলো আমরা দিয়ে দিব। এই ভর্তাটা কিন্তু খুবই সহজ এবং খুবই মজাদার হয়। আর এগুলো কিন্তু ঘরে থাকা সব কিছু দিয়ে কিন্তু আমরা খুব চাইলে সহজেই খুব কম সময়ের মধ্যে কিন্তু এরকম মজাদার একটা ভর্তা তৈরি করে ফেলতে পারি। আর অনেকের হয়তো জ্বর ঠান্ডা কাশি থাকে, তো মুখে স্বাদ বাড়ানোর জন্য কিন্তু হলেও একবার এই ভর্তাটা আপনারা বাসায় বানিয়ে খাবেন।
তো এখন আমি তেলের মধ্যে এগুলোকে ভালো মতো উল্টে পাল্টে একবারে ভেজে নিব। না ভাজা অবধি কিন্তু, মানে একবার লাল লাল কালার না হওয়া অবধি কিন্তু আমরা ভালো মতো ভাজতে থাকবো। এবং এটা যদি ভাজা ঠিক মতো না হয়, কাঁচা কাঁচা ভাবটা থেকে যায়। আর যেহেতু চিংড়ি মাছের শুটকিটা একটু নোনতা এবং তো তার জন্য এখানে একটু ভালো মতো ভেজে নিলে চিংড়ি মাছের গন্ধটা আর থাকে না। আর এখানে আমার তেলের পরিমাণটা একটু কম ছিল, তাই এখানে আমি একটু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, আবার তেল দিয়েছিলাম। তো এখানে কিন্তু ডুবো তেলে ভাজবেন আপনারা, কম তেলে কিন্তু আস্তে আলতো হাতে ভালো মতো একটু সময় নিয়ে ভেজে নেবেন। আর এটা কিন্তু খুবই সহজ, এখানে একটা ঝামেলাও লাগে না এই ভর্তাটা, কিন্তু খেতে খুব মজার এবং খুবই পুষ্টিগুণ সম্পন্ন। আর এগুলো কিন্তু একবারে হালাল ফুড দিয়ে বানানো, দেখতে পাচ্ছেন মাত্র মরিচ, পেঁয়াজ, ধনে পাতা এগুলো কিন্তু সবই আমাদের বাড়িতে থাকে। যেহেতু এখন শীতের সময় নানা ধরনের কিন্তু শাকসবজি থাকে, তো একে একে আমি দেখাবো সব কিছু দিয়ে কীভাবে ভর্তা খেতে হয়। তো তার জন্য আজকে ফার্স্টে দেখালাম চিংড়ি মাছের শুটকি দিয়ে ভর্তা। তো ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজা ছিল, আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে খাবেন। আর খাওয়ার পর আমাকে কমেন্টে এসে বলবেন যে কেমন হয়েছে। আর যারা এখনও খান নাই তারাও অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ খেতে কিন্তু খুব মজা হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও খাবেন। আর আমার চ্যানেল এখনও যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পেতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো এরপর আমি হালকা এক চিমটির মতো হলুদ দিয়েছিলাম যেন কালারটা একটু সুন্দর আসে। আর এখানে দিয়েছিলাম আমি চাট মশলার মতো এক চামচের মতো। আর দিয়েছিলাম জিরার গরম মশলা গুঁড়ো, হ্যাঁ মানে 2 চিমটির মতো। আর দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এখন এগুলোকে ভালো মতো একটু মিশিয়ে নাড়াচাড়া দিয়ে ব্রাউন কালার হওয়া অবধি ভাজতে থাকবো। আর আমার তেলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, কারণ এখানে আমি বেশি তেল দিইনি, কারণ ভাজার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই তেল দিয়েছিলাম। আপনারা কিন্তু বেশি তেল দিবেন না, তাহলে কিন্তু এটা বাটা বা ব্লেন্ড করতে যখন চাইবেন তখন কিন্তু উপর দিয়ে তেলগুলো ভেসে ওঠার সম্ভাবনা বেশি থাকে। তো এখানে চেষ্টা করবেন কম তেল দিয়ে একটু ধৈর্য সহকারে আলতো হাতে আস্তে আস্তে ভেজে নিতে। তো ভাজার পরে যেহেতু আমার ভর্তাটা তো বাঙালিয়ানা এই ভর্তা ব্লেন্ড করলে কি আর ভর্তার স্বাদটা আসে, তো তার জন্য এখানে একটা শিল পাটায় বাটার আগে পাটাটাকে ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো এখন কিন্তু আর যে কোনো ভর্তা বা যে কোনো বাঙালি খাবারই কিন্তু যদি মাটির চুল আর পাটায় বেটে না খাওয়া হয় তাহলে কিন্তু এর পুরোপুরি স্বাদটা একবারেই আসে না। তো চেষ্টা করবেন আপনাদের যেটাতে ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন। তা আমার কাছে শিলনোড়া দিয়ে বেটে খেতেও যেমন ভালো লাগে, এটা করতেও ঠিক ততটাই মজা লাগে। আর পরিবারের জন্য এতটুকু তো করাই যায়। তো এখানে কিন্তু আমি ভালো মতো শিলনোড়া দিয়ে ভর্তাটাকে বেটে নিব।
আর পাটায় বাটে মানে পাটায় বাটা ভর্তা খাওয়ার মজা একরকম, আর ব্লেন্ড করে খাওয়ার মজা আলাদা। আর আমি কিন্তু যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু পাটায় বেটে এক মশলাগুলো করতে খুব ভালোবাসি, কারণ এখানে এর মনে হয় যে স্বাদটা অটুট থাকে এবং আমার কাছে বিষয়টা খুব মজাদার লাগে। তো আজকাল কিন্তু সবার বাসায় ব্লেন্ডার থাকার কারণে কিন্তু আমরা এসব কাজগুলো করতে চাই না অনেকে। তো আমি কিন্তু এখানে অল্প অল্প করে আস্তে আস্তে ভালো মতো আগে বেটে নিতেছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা কিন্তু পানি টানি দিবেন না, এক্সট্রা কিচ্ছু দরকার নেই। আপনারা শুধু ভেজে তারপরে এইভাবে বেটে নেবেন। আর চাইলে ভর্তা মাখানোর সময় একটু সরষের তেল দিয়ে দিতে পারেন, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার প্রয়োজন নেই। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আমি যেহেতু একটু ঝালটা কম খাই, তো এখানে কাঁচামরিচটা আমি একটু কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর লবণ যদি প্রয়োজন পড়ে তাহলে দিবেন, কিন্তু আমি যা লবণ দিয়েছিলাম আমার আর পরে লবণ দেওয়ার প্রয়োজন পড়ে নাই। আপনাদের কাছে যদি কম বেশি খান তাহলে সেটাও স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এরকম কিন্তু আমার কিন্তু ভর্তাটা বাটা কমপ্লিট হয়ে যাচ্ছে অনেকটাই, অল্প একটু আছে আর। আর আপনাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও শেষ অবধি এখন অবধি আপনারা রয়ে গেছেন, কারণ আপনারা সবাই অসম্ভব ভালোবাসা আমাকে দেন, আমি জানি, ভবিষ্যতে আরও দিবেন সেটাও জানি। তো সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা চাই সবাই সবাইকে সাপোর্ট করতে, তাহলে তো সবার আইডিয়া একদিন অনেক বড় হবে। আর আমার যেহেতু খুব ছোট্ট একটা আইডিয়া, আমি চাই সবাই আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দেবেন। তো আমার কিন্তু ভর্তা বাটা একদম কমপ্লিট। তো এখন এগুলোকে আমি একটা তুলে নিব। তো ভর্তাগুলোকে কিন্তু আমি এখন একটা বাটিতে নিয়ে নিব। আমার কিন্তু ভর্তা বাটা একদমই শেষ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে।